আসসালামু আলাইকুম বন্ধুরা, পাখিজা রান্নাঘরে আজকে আমি আপনাদের দেখাবো সিদ্ধ ডিম দিয়ে আলুর ঝোল রেসিপি। তো দেখতেই পেয়েছেন এই রেসিপিটা তৈরি করার জন্য আমি 4টা ডিম সিদ্ধ করে নিয়েছি এবং সিদ্ধ আলু ম্যাশ করে নিয়েছি, কিন্তু আলুগুলো পুরোটা ম্যাশ করিনি, এর মধ্যে কিছুটা গোটা গোটাও রেখেছি। তো এই রেসিপি তৈরি করার জন্য আমি সর্বপ্রথমে একটি কড়াইয়ে কিছু পরিমাণ তেল দিয়ে নিয়েছি এবং এর মধ্যে কাঁচা মরিচ এবং পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আমি এই রেসিপি তৈরি করার জন্য কোনো গুঁড়া মরিচ ব্যবহার করব না, শুধুমাত্র কাঁচা মরিচ দিয়ে এই রেসিপিটা তৈরি করব। আপনারা চাইলে এখানে গুঁড়া মরিচও ব্যবহার করতে পারবেন। তো আমি যেই পরিমাণ তেল এখানে ব্যবহার করেছি, আপনারা চাইলে তেল কম বেশি করেও নিতে পারবেন। আমি প্রথমেই পেঁয়াজ এবং কাঁচামরিচটা বাদামি করে ভেজে নেব। হালকা বাদামি রং চলে আসলে এর মধ্যে আমি গোটা জিরা দিয়ে দিচ্ছি। গোটা জিরা দেওয়ার পর কিছুক্ষণ এটা নেড়ে চেড়ে নিতে হবে। তো বাদামি কালার এসে গেছে, আমি এর মধ্যে এখন দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, লবণ, হলুদ এবং গরম মশলা। তো আমি সবগুলো উপাদান ভালোভাবে পেঁয়াজ এবং মরিচের সঙ্গে মিক্স করে নিব। একটা তরকারি কতটা স্বাদ হবে তা নির্ভর করবে এটা কষানোর উপর। তো আমি এই মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ এবং মরিচের সঙ্গে সব সময় আপনারা গরম যে মশলাগুলো আছে সেগুলো দিয়েই ভেজে নেবেন না, একটু পানি ব্যবহার করার পর গরম মশলাগুলো ব্যবহার করবেন, তাহলে যে গরম মশলার স্বাদ থাকে তা দ্বিগুণ হয়ে যায়। সেজন্য দেখতেই পাচ্ছেন আমি তা অনেক পরেই এই মশলাগুলো দিয়ে দিলাম। তো যে পানিগুলো দিয়েছি সেটা দিয়ে আমি মশলাগুলো খুব ভালোভাবে কষে নিব। মশলাটা কষানো তখনই সম্পূর্ণ হবে যখন দেখবেন মশলার উপরে তেল উঠে এসেছে। তো যতক্ষণ পর্যন্ত না মশলার উপরে তেল উঠে আসছে ততক্ষণ পর্যন্ত এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন। তো আমার মশলাটি কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিলাম। এই রেসিপি আমি যেহেতু আলু ম্যাশ করে তৈরি করছি, আপনারা চাইলে এটা গোটা আলু দিয়েও তৈরি করতে পারবেন। রেসিপিটা একই থাকবে, শুধু আলুর আকারটা পরিবর্তন হবে। তো আমি যে আলুগুলো দিয়ে দিলাম সেগুলো আবারও কষানোর জন্য কিছুটা পানি এর সঙ্গে অ্যাড করে দিলাম। আলুগুলো ভালোভাবে কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। তো দেখতেই পেয়েছেন যে আপনারা এই রেসিপিতে কী পরিমাণ আমি পানি ব্যবহার করছি। খুব বেশি পরিমাণে পানি একবারে ব্যবহার করা যাবে না, আমি অল্প অল্প করে পানি দিয়ে এটা কষিয়ে নিচ্ছি।
আমি যে পানিগুলো কষানোতে দিয়েছিলাম সেগুলোর বলক উঠে এসেছে। আমি একবার নেড়েচেড়ে আবারও ঢাকনাটি দিয়ে দিলাম। তো এর পাশাপাশি আমি যে ডিমগুলো নিয়েছিলাম সেগুলো ভেজে নিচ্ছি। ডিম ভেজে নেওয়ার ক্ষেত্রে আপনারা সব সময় খুব অল্প পরিমাণে তেল ব্যবহার করার চেষ্টা করবেন, কেননা যদি বেশি পরিমাণে তেল ব্যবহার করেন তাহলে তেলগুলো ছিটকে আসার ভয় থাকে। তো আমি খুব অল্প পরিমাণে তেল কড়াইয়ে দিয়েছি এবং ডিমগুলো ছেড়ে দিয়েছি। ডিমের উপরে এখন আমি এক চিমটি হলুদ ব্যবহার করব। আপনারা চাইলে এই হলুদটা তেলের সঙ্গেও মিক্স করে উপরে ডিম দিয়ে দিতে পারবেন। আমি খুব ভালোভাবে এই ডিমগুলো ভেজে নিচ্ছি। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমি বাদামি করে ভেজে নিয়েছি। তো আমি এই রেসিপিতে এখন ডিমগুলো দিয়ে দিচ্ছি। আপনারা সব সময় চেষ্টা করবেন আলুর এই রেসিপিতে যত বেশি পরিমাণে কষানো সম্ভব হবে সেটা কষাবেন, তাহলে রান্নাটা অনেক সুস্বাদু হবে। আমি ডিমগুলো দেওয়ার পর আবারও ভালোভাবে রেসিপিটা কষিয়ে নিচ্ছি। আমি আবারও ঢাকনাটি লাগিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন যে কষানোর জন্য যেগুলো পানি দিয়েছিলাম প্রায় সবগুলোই শুকিয়ে গেছে। তো এর মধ্যে আমি এখন আবারও কিছুটা পানি অ্যাড করে দিব। তার আগে অবশ্যই খুব ভালোভাবে এটা কষিয়ে নেবেন। আমি এখন ঝোল রাখার জন্য যতটুকু পানি প্রয়োজন তার চেয়ে আর একটু বেশি পানি এখানে ব্যবহার করলাম। এখন খুব ভালোভাবে মিক্স করে আবারও ঢাকনাটি লাগিয়ে দিব। ঢাকনাটি উঠিয়ে দেখতেই পাচ্ছেন যে কতটা বলক উঠে এসেছে। আমি আবারও একবার ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি। যখন রেসিপিটা প্রায় হয়ে আসবে তার কিছুক্ষণ আগে, প্রায় 2 থেকে 3 মিনিট আগে আমি এখানে ধনে পাতা অ্যাড করে দিচ্ছি। ধনে পাতা সবশেষে ব্যবহার করলে যে ধনে পাতার সুগন্ধ থাকে সেটা অটুট থাকে। তো দেখতেই পাচ্ছেন আমার রেসিপিটা প্রায় হয়ে এসেছে। আপনারা যে পরিমাণে ঝোল এখানে রাখতে চান সেই পরিমাণে রাখতে পারবেন। তো আমি এইটুকু ঝোলে রাখবো, এই জন্য আমার রেসিপিটা এখানেই আমি কমপ্লিট করতেছি। আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।